Suchandra Bharati জ্যোতিষ চ্যানেলে স্বাগত সবাইকে। 2026-এর ফেব্রুয়ারি মাসে সিংহ রাশিদের কেমন কাটবে সে বিষয়ে বিস্তারিত আলোচনা করব এই ভিডিওর মাধ্যমে। তবে তার আগে বলি, আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল বাটনে প্রেস করে দেবেন, যাতে পরবর্তীকালে আমি এই চ্যানেলে যা যা ভিডিও আপনাদের জন্য আপলোড করে থাকি তার প্রত্যেকগুলি সহজে গিয়ে আপনাদের কাছে পৌঁছে যায়। এবার আসুন জেনে নিই সিংহ রাশিদের কেমন যাবে 2026 এর ফেব্রুয়ারি মাস। সিংহ রাশির যেই সমস্ত জাতক বা জাতিকারা রয়েছেন পড়াশোনার সাথে যুক্ত, অর্থাৎ যে কোনো কিছু বিদ্যা বা শিক্ষা গ্রহণের সঙ্গে যুক্ত রয়েছেন, সেই সিংহ রাশির জাতক বা জাতিকারা তাদের ক্ষেত্রে অধিক পরিমাণেই শুভ এই ফেব্রুয়ারি মাস। অর্থাৎ আপনি ছাত্র বা ছাত্রী যদি হয়ে থাকেন, সিংহ রাশির জাতক বা জাতিকারা, তাদের ক্ষেত্রে ফেব্রুয়ারি মাস খুবই শুভ। এছাড়াও অর্থের দিক দিয়ে খুবই শুভ ফেব্রুয়ারি মাসে সিংহ রাশিদের। যেহেতু 13ই ফেব্রুয়ারি থেকে রবি বুধ বুধাদিত্য যোগের সৃষ্টি হবে কুম্ভ রাশিতে, আর তাই অধিক পরিমাণেই শুভ সেই সময়টি থেকে, অর্থাৎ 13 তারিখ থেকে, 13ই ফেব্রুয়ারি থেকে আপনার হাতে অতিরিক্ত অর্থ আসবে, আপনার উপার্জন, আয় সমস্ত কিছু বৃদ্ধি পাবে অধিক পরিমাণেই সিংহ রাশিদের। ব্যবসা ক্ষেত্রে উন্নতি লক্ষ্য করা যাবে সিংহ রাশিদের ফেব্রুয়ারি মাসেতে। ব্যবসা করে শ্রীবৃদ্ধি আসবে আপনার জীবনে। তবে বৈবাহিক জীবনে কিছুটা সমস্যা এলেও আসতে পারে। এরপরে স্বাস্থ্য সম্পর্কে আলোচনা করলে ফেব্রুয়ারি মাসে সিংহ রাশিদের শরীর স্বাস্থ্য ভালোই যাবে, তবে কিছুটা পরিমাণে সুগারের সমস্যা এলেও আসতে পারে আপনার ক্ষেত্রে। আর অর্থাৎ যারা আগে থেকেই সুগারের সমস্যায় ভুগছেন তাদের সুগার বৃদ্ধি পেতে পারে ফেব্রুয়ারি মাসে। তাদেরকে অবশ্যই শরীরের দিক দিয়ে অতিরিক্ত খেয়াল রাখতে হবে। পড়াশোনার সাথে যারা যুক্ত রয়েছেন তাদের ক্ষেত্রে অধিক পরিমাণেই শুভ ফেব্রুয়ারি মাস সিংহ রাশিদের। যারা IT sector বা ডাক্তারি বিদ্যা, ডাক্তারি স্বাস্থ্যের সঙ্গে যুক্ত রয়েছেন, অর্থাৎ চিকিৎসা স্বাস্থ্যের জন্য পড়াশোনা করছেন, সমস্ত ক্ষেত্রেই। এছাড়াও সরকারি বা প্রতিযোগিতামূলক পরীক্ষা দিচ্ছেন যারা, তাদের ক্ষেত্রেও শুভ ফেব্রুয়ারি মাস সিংহ রাশিদের ক্ষেত্রে। প্রেম সম্পর্ক আসতে পারে, অর্থাৎ প্রেমিক বা প্রেমিকার সাথে প্রেমের সম্পর্কে জড়াতে পারেন সিংহ রাশির জাতক বা জাতিকারা ফেব্রুয়ারি মাসে। বৈবাহিক জীবন শুরু করার অর্থাৎ শুভ বিবাহ যোগও রয়েছে ফেব্রুয়ারি মাসেতেই সিংহ রাশিদের ক্ষেত্রে। সিংহ রাশির জাতক বা জাতিকারা ফেব্রুয়ারি মাস অর্থাৎ 2026-এর ফেব্রুয়ারি মাস কেমন যাবে সে বিষয়ে বিস্তারিত আলোচনা করলাম এই ভিডিওর মাধ্যমে। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি স্পেস করে অল বাটনে স্পেস করে দিন। এছাড়া ভিডিওটা ভালো লাগলে একটা লাইক ও একটা কমেন্ট করতে অবশ্যই ভুলবেন না। অসংখ্য ধন্যবাদ ভিডিওটা দেখার জন্য। নমস্কার।